পাকিস্তানে অনুষ্ঠিত আসছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবালকে খেলার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে বোর্ড থেকে। এটা অবশ্য পুরনো খবর। বলা হয়েছিল যে বিসিবি সভাপতি হিসেবে দায়িত্বে থাকা পাপন তিনি তামিম ইকবালের সঙ্গে বসবেন এবং তারা আলোচনা করবেন কিভাবে তামিম ইকবালকে ফেরানো যায় সেসব নিয়ে তিনি কথা বলবেন। কিন্তু এই মুহূর্তে তো পাপন নেই, তিনি তো এই মুহূর্তে কোথায় আছেন সেটা কেউ জানে না, গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগ সরকারের পতনের পর। তবে নতুন যিনি সভাপতি হবেন তিনি তামিম ইকবালের সঙ্গে কথা বলবেন যে তামিম ইকবালকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দলে ফেরানোর বিষয়টা নিয়ে। এবং তামিম ইকবাল যে এই বিষয়টাতে পজিটিভ, আমার মনে হয় যে এবারের যে বিসিবি সভাপতি পাপনের পদত্যাগটা অনেকটা নিশ্চিত। ইভেন বোর্ড পরিচালক যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই পদত্যাগ করছেন। তো বলা যায় যে বোর্ডের ভেতর একটা বড় রকমের পরিবর্তন আসতে চলছে এবং এটা হয়তো বা তামিম ইকবালের জন্য একটা পজিটিভ দিক তারা আবার দলে ফেরানোর ক্ষেত্রে। আজকে যিনি রয়েছেন ক্রীড়া উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার সঙ্গে তামিম ইকবালের সাক্ষাৎ হয়েছে। তিনি বিসিবিতে এসেছিলেন, তামিম ইকবালও বিসিবিতে এসেছিল। বলা হচ্ছে যে বিষয়টাকে কাকতালীয় কিনা, সজীব ভুইয়া বিসিবিতে এসেছেন, সেই সঙ্গে আবার তামিম ইকবালও বিসিবিতে এসেছেন। তামিম ইকবাল সজীব ভুইয়াকে অনেকগুলো সজীব ভুইয়া যে বিসিবিতে আসলে ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস দেখেছেন, সেখানে তামিম ইকবাল তার সঙ্গী ছিল। সেখানে সজীব ভুইয়া যে মিটিংগুলো করেছেন সেখানে তামিম ইকবাল উপস্থিত ছিল। তো অনেকে এরকমটা মনে করছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনিও ব্যক্তিগতভাবে চান তামিম ইকবাল দলে ফিরুক এবং হয়তো বা সেই দিক থেকে তামিম ইকবাল দলে ফিরতে আগ্রহী এবং তাদের মধ্যে হয়তো বা এরকম কিছু আলোচনা হয়েছে, যার কারণে তামিম ইকবাল বোর্ডে এসেছেন, নতুন ক্রীড়া উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। তো আজকের এই বিষয়টা দেখে অনেকে এরকমটা মনে করছেন যে তামিম ইকবাল হয়তোবা খুব শীঘ্র জাতীয় দলে ফিরবেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তিনি জাতীয় দলে ফিরবেন, আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি বাংলাদেশের ওপেনার হিসেবে তিনি খেলবেন।